প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবার আতঙ্ক যেটা, সেটা হলো রাসেলস ভাইপার সাপটি নিয়ে যে আতঙ্কিত হয়ে গেছে মানুষ। যেভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানুষকে প্রচারের থেকেও ভয় বেশি দেখানো হচ্ছে, যেটা ঘটছে সেটার থেকেও মানুষকে ভয় বেশি পাচ্ছে। আমি আজকে যে দোয়াটা শিক্ষা দেব, সেই দোয়াটা যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ সাপে যদি আপনাকে কামড় দেয় কখনো বিষাক্ত বিষ প্রক্রিয়া শুরু হবে না, আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দোয়াটি সকাল সন্ধ্যা যদি ৩ বার পাঠ করে তাহলে তাকে কোনো কিছুতে কামড় দিলে বিষে ধরবে না। এজন্য আমরা এই দোয়াটা বেশি পাঠ করব। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যা ৩টি বার করে পাঠ করব। সাপ বিচ্ছু যা কিছু আসুক না কেন কখনো আপনাকে বিষে ধরবে না ইনশাআল্লাহ। দোয়াটির অর্থটা আমরা শুনে নেই। আমি আল্লাহ তাআলার কালামে পাকের দ্বারা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এবং প্রত্যেক শয়তান, জিন শয়তান সকল প্রকার কুদৃষ্টি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এই দোয়াটা আপনি পড়বেন ইনশাআল্লাহ 100 100 ফল পাইবেন। এজন্য আমরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবো ইনশাআল্লাহ।